আসসালামু আলাইকুম। আজকে করব আমাদের জয়পুরহাট জেলার একটা মজার রেসিপি। আর এটা বিয়েবাড়ি কিংবা যে কোনো আয়োজনে কিন্তু তারা করে থাকে, যে কোনো অনুষ্ঠানে। তো তার জন্য প্রথমে যে কাজটি করতে হয়েছে সেটা হচ্ছে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন জাস্ট আলুর চামড়াগুলো ছুলে ফেলার পালা। আর কে কে এই রেসিপিটা কখনো খেয়েছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তারপরে আমি খাঁটি সরিষার তেল নিয়েছি। দেখুন তেলের কারণে মশলাগুলো দেখাই যাচ্ছে না কতটা ফেনাযুক্ত হয়েছে। আর এখানে নিয়েছি আস্ত কিছু মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা আর কিছু আস্ত শুকনা মরিচ। এ তো দেখুন লালচে কালার করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা। অবশ্যই সেটা মাংসের পরিমাণ বুঝেই কিন্তু ব্যবহার করতে হবে। আর আজকে করছি একবারে স্পেশালিভাবে গরুর মাংস দিয়ে আলুর ঘাটি। আর এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে। আমি নিজেও খেয়েছি জয়পুরহাট জেলায়, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর এখানে কিছু মরিচের গুঁড়া আর কি দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, অবশ্যই পরিমাণটা বুঝে অ্যাড করবেন। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে ভাজা গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর ভাজা ধনিয়ার গুঁড়া। আমি বরাবরই একটু ভাজা মশলাটাই বেশি ব্যবহার করি, সেটাই ভালো লাগে। আর তারপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মশলাগুলোকে অবশ্যই একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এভাবেই ভালো করে কষিয়ে নিচ্ছে। আগে থেকে ধুয়ে রাখা গরুর চর্বি, আর বেশি মাংস ছিল না, চর্বি, হাড় আর ছিল কলিজা, তো সবগুলো একসঙ্গে নিয়েছি প্রায় 1 কেজির মতো। আর এগুলো এখন ভালো করে সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে পানিটা ঝরে যায়। আর মাংসর পানিতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু চর্বির পরিমাণটা একটু হলেও বেশি। তো এভাবেই কিন্তু সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। কখনও যারা খেয়েছেন কি না অবশ্যই কিন্তু বুঝতে পেরেছেন যে কতটা টেস্টি হয়। রুটি, পরোটা, পোলাও যে কোনো সাথেই কিন্তু এই রেসিপিটা যায়। আর তারপরে অ্যাড করে দিলাম এখানে পানি। পানিটা দেওয়ার পরে তো সেদ্ধ হয়ে গিয়েছে, আবারও কষিয়ে নিচ্ছি। আর যে আলুটা রেখেছিলাম সেটা আধা ভাঙা করে নিয়েছি, পুরোপুরিভাবে ম্যাশ করা কিন্তু যাবে না। আর এই তো দেখুন আধা ভাঙা আলুগুলো আছে, একটু সময় নিয়ে এখন কষিয়ে নেওয়ার পালা। এই মাংসটা আর আলুটা যতক্ষণ কষিয়ে বেশি বেশি করে কষিয়ে নেবেন ততক্ষণে কিন্তু এর স্বাদ অনেকটা বেড়ে যাবে। আমি প্রায় 15 মিনিটের মতো আলুটা একটু করে পানি দিয়েছি আর কষিয়ে নিয়েছি, একটু করে পানি দিয়েছি আর কষিয়ে নিয়েছি। তো সেম প্রসেসটাই ফলো করে যদি আপনারা এই রেসিপিটা করে থাকেন দেখবেন ইনশাআল্লাহ খেতে অনেক ভালো লাগবে।
আর আমার হাজব্যান্ড তো অনেক খুশি হয়েছে। আর শেষ পর্যায়ে যেটা করেছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। আর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজগুলো যখন ভেজে নিয়েছিলাম তখনই কিছুটা উঠিয়ে রেখেছিলাম। আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু শেষে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করতে হবে। আর শেষে একটু ভাজা জিরার গুঁড়া আর ওই যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে জাস্ট 5 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে একবারে বিয়েবাড়ি স্টাইল অথবা যে কোনো অনুষ্ঠানের স্টাইলে গরুর মাংস দিয়ে আলুর ঘাটি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।